আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের সমাজের কি অদ্ভুত নিয়ম, তাই না? মেয়েরা কখনোই বাবা মার সাথে সারা জীবন চাইলেও থেকে যেতে পারে না, কিন্তু ছেলেরা চাইলেই থেকে যেতে পারে, তাই না? তো আজকে বলবো, আজকে হচ্ছে বাবার বাড়ির একটা ভিডিও ব্লগ, এটাই হচ্ছে শেয়ার করবো আপনাদের সাথে। এদিন আসলে আদনানের আব্বু আসবে আমাকে নিয়ে যেতে, রাতের বেলা আসবে। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে রান্না করতেছিলাম। তো আমি রান্না করতেছিলাম, আম্মুও করতেছিল, আম্মু সব কিছু করে দিচ্ছিল, আমি রান্না করতেছিলাম। এখানে হচ্ছে খাসির মাংসের কোরমা রান্না করব। কোরমাটা আসলে হচ্ছে আমি কখনো রান্না করি নাই, তো ইউটিউব দেখে হচ্ছে রেসিপিটা শিখে নিলাম। তো যা যা দরকার ছিল সব কিছু আম্মু আমাকে এনে দিছে আর রেডি করে দিছে সব মশলা বাটা। এখানে হচ্ছে আমি জিরা, আদা, রসুন আর হচ্ছে টক দই, জয়ফল, জয়িত্রী আর পোস্তদানা দিছি। দিয়ে হচ্ছে ভালো করে এখানে মিক্স করে নিব। এখানে কোনো মরিচের গুঁড়া আমি দিই না, এখানে কিছু কাঁচামরিচ আমি কুচি করে দিছি। তো দিয়ে ভালো করে এটা এখন মাখায় দিব, মানে একদম রোস্ট যেরকম রান্না করা হয় ঠিক ওইভাবেই রান্না করা হয় আসলে কোরমাটা। শুধুমাত্র একটু তারতম্য হচ্ছে রোস্টটা হচ্ছে মুরগির মাংস দিয়ে করা হয়, আর এটা হচ্ছে খাসির কোরমা, যেহেতু খাসির মাংস। আর এটাতে হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তো গরম মশলার গুঁড়াও দিছি। তো দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে খাসির কোরমাটা। আমি আসলে কখনো করি নাই, সব কিছুই ঠিকঠাক ছিল, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে খেতে। তো এখানে হচ্ছে ছিল কই মাছ ভুনা, আর হচ্ছে ছিল কাবাব ছিল, খাসির কোরমা ছিল, গরুর গোস্ত ছিল, যেটা হচ্ছে পরে দেওয়া হয়েছে, ওইটা আসলে ভিডিও করি না। এখানে ডিমের কোরমা করা হয়েছিল, সালাদ ছিল, পোলাও ছিল, ভাত ছিল। আর হচ্ছে তখন আমার জ্যাঠাও আসছিল, তো দুজন বসে একসাথে খাইতে বসছিল, আমরা হচ্ছে পরে খাওয়া দাওয়া করছি। তো আম্মু হচ্ছে চলে যাব, আমার তো পছন্দের পিঠা হচ্ছে তেলের পিঠা, তো আম্মু জানে চলে যাব, কবে আসি না না আসি তার কোনো ঠিক নাই। আসলে এখন ঈদ উপলক্ষে আসছি, আব্বু আসছিল আমাকে নিতে এর জন্য, তো কবে যাই তার ঠিক নেই। তো এখানে হচ্ছে আম্মু একটু চাল, 1 কেজি চালের মতো হচ্ছে ভিজাই দিছিল, তো এটা হচ্ছে আমি গুঁড়ি করে নিচ্ছিলাম ব্লেন্ডারে। আসলে 1 কেজি চালের জন্য আবার হচ্ছে দোকানে যাবে, আর এই ব্লেন্ডারে কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে চাল মিহি করে গুঁড়া করা হয়ে যায়। তো এটা খুব সুন্দর করে হচ্ছে মিহি করে নিচ্ছিলাম, আর হচ্ছে একটু চেলে নিচ্ছিলাম ভালো করে। এটা দিয়ে আসলে তেলের পিঠা বানানো হবে। এটা হচ্ছে পরের দিন সকালে খুব দেখি হালকা টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আসলে সকালবেলায় আমরা চলে যাব, কিন্তু সকালবেলা উঠেই দেখি হচ্ছে বৃষ্টি পড়তেছিল। আর হচ্ছে এই বৃষ্টি পড়তেছিল, আর আম্মু হচ্ছে মাটির চুলা ধরায় দিছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে পিঠাগুলো হয়ে যাবে। আর সিলিন্ডারে দেখা যাচ্ছে হচ্ছে আগুনের তাপটা একটু কম, এখানে পিঠাটা হইতে অনেক সময় লাগবে, তো এখানে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, এর জন্য এখানে করতেছিল। তো মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর হইতেছিল। পিঠার ব্যাটারটা আসলে আমি গুলাই দিছিলাম, আসলে আগের দিন গুলায় রাখলে আসলে বেশি ভালো হয়, কয়েক ঘন্টা আগে পিঠাটা দেখতে সুন্দর হয়। আমার তো পিঠা খেতে খুব ভালো লাগছে, মা তো মাই দুই একটা খাইছি, বেশি খেতে পারি নাই, চলে আসবো বলে। তো আম্মু হচ্ছে কি করছে, আমাকে কতগুলা দিয়ে দিছে বাসার জন্য, নিয়ে আসার জন্য। মা তো মা, মার মন তো মার মনই। তো মার কাছ থেকে চলে আসছি, অনেক স্মৃতি এই ঘরটার মধ্যে। এই রুমটা হচ্ছে আমি থাকতাম, আমার বোনরা।
আমরা হচ্ছে পাঁচ বোন, তো আমরা হচ্ছে অনেক মজা করতাম। এই ঘরটাকে অনেক মিস করব, তো এই ঘরটাকে আসলে দেখবো, এর জন্য আসলে একটু ভিডিও করে আনছি। ছোট থেকে বড় হয়েছি, কত আনন্দ, কত স্মৃতিময় দিন আছে। তো বাসের মধ্যে আর তেমন ভিডিও করে নিয়ে আসার সময় বাসের মধ্যে আসলে ভাল লাগতেছিল না, মনটাও খারাপ লাগতেছিল। আসলে যখন যাই তখন মনে হয় কি নিজের সংসারটাকেই মিস করি, আর যখন হচ্ছে চলে আসি বাবার বাসা থেকে তখন মনে হয় যে না, মার কাছ থেকে চলে যেতে খুব কষ্ট হচ্ছে। আর আমিও তো এখন মা হয়ে গেছি, এখন আমারও একটা দায়িত্ব, সংসারের বাচ্চা সব কিছু মিলেই হচ্ছে অনেক অনেক দায়িত্ব। আদনান বাসে ঘুমাইছিল, তো হচ্ছে অটোতে ওঠার পর আর ঘুমায় নাই। বাসার কাছাকাছি চলে আসছি, এসে তো দেখি রুমের অবস্থা কি, জানলা বন্ধ, সব কিছু খুললাম। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।